ব্রেকিং নিউজ, সারজিসের বন্ধুর বাসা থেকে ৩ বস্তা টাকা উদ্ধার, যা জানা গেল। ব্রেকিং নিউজ, উপদেষ্টা সারজিস আলমের এক ফ্রেন্ডের বাসায় ৩ বস্তা টাকা পাওয়া গিয়েছে। তার বন্ধুকে আটক করা হয়েছে। তার বন্ধু জানিয়েছে এগুলো সারজিস আলমের টাকার তার কাছে রেখেছিল। এই টাকা সারজিস আলম ঈদের পরে তার দল ncp প্রচারের জন্য খরচ করার জন্য তার কাছে রেখেছিল বলে জানিয়েছে সে। Copy post. এখানে বলা হয়েছে যে জাতীয় নাগরিক পার্টির উত্তরাঞ্চলের মুখ্য সংগঠক সারজিস আলমের বন্ধুর বাসা থেকে ৩ বস্তা টাকা পাওয়া গেছে, যা ঈদের পরে ncp র প্রচারণার খরচের জন্য সারজিসের কাছে রাখা হয়েছিল। এ সংক্রান্ত একটি ভিডিও সামাজিক যোগাযোগ মাধ্যমে ছড়িয়ে পড়েছে। তবে ভিডিওটি এ ঘটনার নয় বলে জানিয়েছেন তথ্য যাচাইকারী প্রতিষ্ঠান রিউমার স্ক্যানার। শনিবার প্রতিষ্ঠানটি তাদের ওয়েবসাইটে তথ্য জানিয়েছে। প্রতিবেদনে বলা হয়, ভিডিওটি মোহাম্মদপুরের জেনেভা ক্যাম্প মাদক বিক্রির টাকাসহ এক ব্যক্তিকে গ্রেপ্তারের। এছাড়া প্রচারিত পোস্টগুলোতে সারজিস আলমের উপদেষ্টা বলে দাবি করা হলেও তিনি সরকারের উপদেষ্টা নন। ভিডিও থেকে কিছু ছবি সংগ্রহ করে অনুসন্ধানে এ তথ্য জানা যায় বলে জানিয়েছে প্রতিষ্ঠানটি। দুটি ভিডিও তুলনামূলক বিশ্লেষণ শেষে দেখা যায়, ২০২৫ সালের ৫ই জুন জেনেভা ক্যাম্পে অভিযান, মাদক বিক্রির ২.৫ কোটি টাকা সহ গ্রেপ্তার ১০ শীর্ষ শিরোনামে প্রকাশিত একটি প্রতিবেদন থেকে ফুটেজ নিয়ে সারজিসের নামে এ তথ্য ছড়ানো হয়। দর্শক, আপনার কাছে কি মনে হয়, ncp র নেতারা কি আসলে এরকম তাদের বাসা থেকে ৩ বস্তা ৪ বস্তা টাকা উদ্ধার হচ্ছে, নাকি এই যে নিউজটি একদম ভুয়া নিউজ, একদম ভুয়া নিউজ? কি মনে হয় আপনার কাছে? আপনার তথ্য কিংবা আপনার মতামত জানিয়ে লিখতে পারেন আমাদের কমেন্ট বক্সে।